আজকে করবো কত? দশের এক না? এক নম্বর কোশ্চেনটা কি আছে? জিরো পয়েন্ট কত আছে? টু ফোর থ্রি, আর কি আছে? ব্র্যাকেট আছে, পাওয়ার আছে জিরো পয়েন্ট টু ইন্টু, তারপর কি আছে? দশ to the power zero point six, এভাবে আছে না? তো এটাকে আমরা পয়েন্টটা উঠাতে পারি। পয়েন্ট যদি ওঠে পয়েন্টের জন্য একটা এক, আর এদিকে যতগুলো সংখ্যা থাকে তো এটা কি হয়? শূন্য। এখানে পয়েন্টটা উঠবে, পয়েন্টের জন্য একটা এক, এদিকে যতগুলো সংখ্যা থাকবে ততটা কি হবে? শূন্য। একটা সংখ্যা আছে তো একটা শূন্য, এখানে একটা সংখ্যা আছে একটা শূন্য, বোঝা গেছে? এখন এখানকার পয়েন্ট যদি আমরা উঠাই তো কত আসবে? নিচে একটা এক আসবে, এদিকে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য। কয়টা সংখ্যা আছে? তিনটা আছে না? তো তিনটা শূন্য, বোঝা গেছে? এবার ব্যাচগুলোকে আমরা এক করার চেষ্টা করব, ঠিক আছে? তো একশো তেতাল্লিশকে যদি আমরা ভাঙার চেষ্টা করি, কত দিয়ে ভাঙবে? একশো তেতাল্লিশকে প্রথমে তিন দিয়ে যাবে, যেহেতু বেজোড় সংখ্যা আছে, তো তিন আটটে চব্বিশ আর তিন এককে তিন, আবার তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে কত যোগ করলে আট, দুই, দুইটা গেল সামনে কত হলো? একুশ, তো তিন সাতে একুশ, আবার তিন দিয়ে যাবে, তিন লং সাতাশ, আবার তিন দিয়ে যাবে, তিন ত্রিকে নয়, এক দুই তিন চার পাঁচ, মানে three to the power three to the power five, বুঝে গেছে? বাই এবার একশো এক হাজার আছে না, একক দশক শতক হাজার, এক হাজারকে কত পাওয়ার করতে পারবো আমরা? এক হাজারকে দশের কিউব, জানা আছে দশ দশমিক একশো, একশো দশে এক হাজার, তো আমি ডাইরেক্ট করলাম এখানে তাহলে, ঠিক আছে? লসাগু করলাম না, লসাগু লসাগু করে দেবো, দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, দুটো জিরো নিচে আসবে, আবার দুই দিয়ে পঁচিশ দুগুণে পঞ্চাশ, একটা জিরো নিচে আসবে, আবার দুই পাঁচ দিয়ে পাঁচে পাঁচে পঁচিশ, একটা জিরো নিচে আসবে, আবার পাঁচ দিয়ে পাঁচ দশে পঞ্চাশ, আবার দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, মানে কত আছে? এক দুই তিন। এখানে ঘনমূলের ক্ষেত্রে কিউ এর ক্ষেত্রে তিনটা মিলে একটা নেই, ঠিক আছে? আর বর্গমূলের ক্ষেত্রে দুটো মিলে একটা, তো একটা দুই, দুটো দুই, তিনটা দুই মিলে একটা দুই, আর একটা এক দুই, এখানে পাঁচ মিলে তিনটা আছে, তো তিনটা পাঁচ মিলে একটা, যেহেতু আমরা কিউবে নিয়ে যাবো, স্কোয়ারে নিয়ে গেলে দুটো করে নিতাম, ঠিক আছে? তো পাঁচ গুণে কত চলে আসবে? দশ, তাহলে এখানে হয়ে যাবে দশের কত কিউব, কিউবে ভেঙেছি আমরা না, তিনটে মিলে একটা নিয়েছি, আর বাইরে আছে কত? দুই বাই দশ আছে এইভাবে, আর এখানে আছে কত? Ten to the power six by দশ, এতটুকু বোঝা গেছে? এখানে কাটবে পাঁচ দুগুণে দশ, উপরে কি থাকলো ওয়ান, এখানে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, কাটবে এগুলো। এখন এই পাওয়ারটা যে বাইরে আছে ওয়ান বাই ফাইভ আছে না, বাইরে কি আছে ওয়ান বাই ফাইভ, এই ওয়ান বাই ফাইভটা এর জন্য, এই ওয়ান বাই ফাইভটা এর জন্য, যে দুজনের জন্য, তো three into five into one by five লিখতে পারি, আবার ten to the power three into one by five, এখানে গুণ আছে টেন টু the পাওয়ার কি আছে থ্রি বাই ফাইভ, বুঝা গেছে এতটুকু? এই পাঁচটা নিচে এই পাঁচটা উপরে কাটবে এখানে, তো থ্রির পাওয়ার কি থেকে গেল ওয়ান, আর এখানে দশের পাওয়ার কত থাকবে? দশের পাওয়ার এটা তো উপরের সংখ্যা না, এটা উপরের সংখ্যা, তো তিন এককে তিন, আর নিচে কত পাঁচ, আর গুণ এখানে টেন টু the পাওয়ার কত আছে থ্রি বাই ফাইভ, এই বাইটা আমাদের এখানে পর্যন্ত যেতে পারতো, এর নিচে আমরা ওয়ান ধরতে পারি, ঠিক আছে? হ্যাঁ ফোন আচ্ছা, এটা নিচে, এটা নিচে ওয়ান ধরতে পারি, এটা নিচের সংখ্যা, এটা উপরের সংখ্যা, এটার এটা তো উপরের সংখ্যা না, তো এটা তো কিছু করবো না, থ্রি পাওয়ার ওয়ান তো ওয়ান লুকিয়ে থাকে, এটা নিচের সংখ্যা, এটা উপর নিচে উপরের সংখ্যা, তো এখানে এটা কি আছে দশ আছে, এখানে দশ আছে, মানে ব্যাসগুলো মিলছে। আর বাই মানে কি ভাগ, তো নিচের সংখ্যা এটা উপরের সংখ্যা, এটা বাই মানে ভাগ, তো ব্যাসগুলো মিলছে, কিসে মিলছে, ভাগে মিলছে না, তো ভাগের ক্ষেত্রে যদি ব্যাসগুলো মিলে তাহলে পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়ে যায়। তো ইনটু দিব এখানে টেন টু the পাওয়ার কত লিখবো, কত আছে এখানে থ্রি বাই ফাইভ, আর এটা গিয়ে পাওয়ারটাকে কি হবে বিয়োগ হবে, কত হবে মাইনাস হবে থ্রি বাই ফাইভ, এটা মাইনাসে থ্রি বাই ফাইভ, এটা প্লাসে থ্রি বাই ফাইভ কাটবে, এখানে থাকলো কি three into ten to the power এখানে কি থাকলো নট, তো থ্রি ইন্টু যে কোনো নটের মান কত হয়ে যায় এক হয়, তো তিনের সাথে এক গুণ করলে কত হবে তিন হবে, তো এইটাই আমাদের কি উত্তর, বুঝা গেছে? অপশন টিক চিহ্ন আছে মেরে দে। তারপর দুই নাম্বার কি আছে question, two to the power one by two into two to the power minus one by two into ষোলো টু the পাওয়ার কত আছে ওয়ান বাই টু না, ওয়ান বাই টু। এক্ষেত্রে আমরা ব্যাসগুলোকে কি করবো মেলাবার চেষ্টা করবো। এখানে দেখ এই দুটো ব্যাস মিলছে না, তো গুণের ক্ষেত্রে পাওয়ার কি হয়ে যায়, দুটো ব্যাস মিলে একটা ব্যাস, আর গুণের ক্ষেত্রে ব্যাস ব্যাস যদি মিলে তো পাওয়ারগুলো কি হয়ে যায় যোগ হয়ে যায় না। এখানে আমি এখানে আমি ব্র্যাকেট দিলাম, কেন দিলাম, কারণ দুটো চিহ্ন এক জায়গায় থাকতে পারে না, ঠিক আছে। তারপর গুণের পাওয়ার গুণের পাওয়ার কি হয় যোগ হয়, যোগ সূত্রে, আর এখানে এটা এটা মাইনাসে আছে টুকলাম, আর ইন্টু কি আছে ষোলোর পাওয়ার, আর ষোলোকে ভেঙে দিত, ষোলোকে আমরা যদি ভাঙি তো কত আসবে, কত স্কোয়ার করতে পারবো, কারণ ব্যাসগুলোকে মিলাবো তাহলে দুইয়ে ভাঙবো এটাকে, ঠিক আছে। ষোলোকে যদি আট দুগুণে ষোলো কত আসবে, ষোলোর পাওয়ার ফোর না, এক দুই তিন চার, তো টু এর পাওয়ার কত আসবে চার, আর আগে থেকে আছে ওয়ান বাই টু, এখানে দুই দুগুণে চার কাটবে উপর নিচে, এতে কি চলে যাবে টু ওয়ান বাই টু, আর এখানে প্লাস মাইনাসে কি হবে মাইনাস ওয়ান বাই টু, এটা মাইনাস এটা প্লাসে কাটবে, আর এখানে টু the পাওয়ার কি থাকছে দুই, দুই গুণ এক, তো দুই একে দুই থাকছে, তারপর টু the পাওয়ার এখানে এটা প্লাস মাইনাসে কেটে গেল কি থাকলো বিয়োগ হলো মানে কি থাকবে এখানে zero, R into to the পাওয়ার কি থাকলো এখানে দুই দুগুণে কত হয়ে যাবে চার, এর মান কত এক, নটার মান কত এক ইন্টু চার, চার চার সাথে এক গুণ করলে কত আসবে চারই আসবে, বুঝা গেছে?
চার।
তিন নম্বর কোশ্চেনটাকে আমি এদিকে করে দিচ্ছি। হ্যাঁ, তিন নম্বর কোশ্চেনটা এখানে কি বলা আছে একটু বলে দে তোমাকে। তিন নম্বর কোশ্চেনটা কি আছে একটু বলে দে।
To the power to the power x.
তিন নম্বর কোশ্চেন আছে কত আছে to the power x, O four to the power x, four to the power x equal কি আছে
Four. Four. Eight to eight to the power three.
eight to the power three না কিউব, ঠিক আছে। তো আমরা আবার ব্যাসগুলোকে মেলাবার চেষ্টা করব। তো ব্যাসগুলোকে যদি মেলাবার চেষ্টা করি তো চারটাকে ভাঙতে পারবো দুই দুগুণে চার, এখানে দেখ চারটাকে ভাঙতে পারবো দুই দুগুণে চার, আর গুণে কি আছে এক্স সমান সমান আটটাকে আবার ব্যাসে নিয়ে আসবো দুইয়ে, তো আটকে কত কত পাওয়ার করতে পারবো আমরা দুইয়ের কত করতে পারবো চার দুগুণে আট, দুই দুগুণে চার, মানে দুইয়ের পাওয়ার কিউব, আর আগে থেকে একটা তিন আছে আছে। এবার এখানে টু the power two গুণ এক্স, তো টু এক্স সমান সমান টু the পাওয়ার কত হয়ে যাবে এটা তিন তিরিকে নয়, তো এখানে ব্যাস দুটো কাটবে, তো এক্স সমান সমান কত থেকে যাচ্ছে নয়।
বুঝা গেছে অঙ্কটাকে? খুব ইজি অঙ্ক, বুঝা গেছে টু অঙ্কগুলোকে? নয় না, এখানে ভুল হয়েছে, এটা টু গুণ এক্স, এখানে টু এক্স হবে না, তো এখানে ব্যাস ব্যাস কাটলো টু থাকবে, তো এক্স সমান সমান নাইন, এটা গুণে আছে দুইটা কোথায় যাবে?
হ্যাঁ, নাইন বাই টু। হ্যাঁ,
ভাগে, এটা হবে উত্তর মনে হয়, দেখ চেক করে একটু, ঠিক আছে? এখানে দুইটা ছুটে গেছিল, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাতে আমরা বাবা দিব, কেন? কারণ মাঝখানে সমান চিহ্ন, তাছাড়া এগুলো কি কোন অঙ্ক হয়? এগুলো এগুলো অবজেক্টিভ কোশ্চেন হয়, এগুলো টিক চিহ্ন মারতে হবে ওখানে, ঠিক আছে? বুঝা গেছে অঙ্কটাকে একটু করে? চার নম্বর কোশ্চেনটা কি আছে? চার নাম্বার কোশ্চেন কি আছে?
কুড়ি।
কোশ্চেন হচ্ছে কুড়ি to the power minus x equal to one by সাত। এটা left hand side and right hand side বলা আছে কি টু কুড়ি টু এক্স এর মান বের করতে, এইভাবে আছে কোশ্চেন না? এইটার মান যদি এইটা হয় তাহলে এটার মান কত হবে? এখানে বের করতে বলা আছে এটার মান যদি এটা হয় তাহলে এটার মান কত হবে। তো এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই কুড়ি to the power x
হ্যাঁ,
minus আছে ওয়ান বাই লিখতে পারবো এটাকে, আগে শিখেছিলাম ভাগে পাওয়ার বিয়োগ হয়, সমান সমান কত আছে ওয়ান বাই সাত।
seven,
আমরা জানি এবার মাঝখানে যদি সমান চিহ্ন থাকে তাহলে কোনাকুনি কি হয়? গুণ হয়। মাঝখানে যদি সমান চিহ্ন থাকে কোনাকুনি কি হয়? গুণ হয়। তো কুড়ি টু the power x এর সাথে ওয়ান গুণ হলে কি হবে? কুড়ি টু the power x হবে, সাথে সাথে এক গুণ হলে কি হবে? শুধু সাতই হবে হবে। তো কুড়ি টু the power x, কুড়ি টু the power x সমান সমান কত পেয়ে গেলাম? সাত। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করবো, এটা right hand side, left hand side, এটা রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? তো রাইট হ্যান্ড সাইড আমরা লিখে করতে পারি এখানে। তো এখানে রাইট হ্যান্ড সাইডে কি আছে? এখানে লিখে দিচ্ছি আমি রাইট হ্যান্ড সাইড, এখানে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? তো রাইট হ্যান্ড সাইডে কুড়িটাকে আমরা এবার ভাঙতে পারি এক্স গুণ দুই, এভাবে লিখতে পারি। কুড়ি টু the power two গুণ এক্স আছে, এটাকে আমি লিখতে পারি কুড়ি to the power x into two, এভাবে লিখতে পারি। দুই গুণ এক্স, দুই এক্স একই ব্যাপার, আর এটাকে এভাবে উল্টে লিখলে মাঝখানে গুণ চিহ্ন দিতে হয়, লিখতে পারি। তাহলে এখন দেখ এখানে কুড়ি টু the power x এর মান কত দেওয়া আছে? সাত। তো কুড়ি টু the power x এর মান কত বসাতে পারবো?
সেভেন,
সাত। আর পাওয়ারে আছে কি? স্কোয়ার আছে। তো সাত গুণ সাত দুইবার করলে কত চলে আসবে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। বুঝা গেছে অঙ্কটাকে? টুকে নাকি অঙ্কটাকে। পাঁচ নাম্বার না, পাঁচ নাম্বার কোশ্চেন কি আছে? কোশ্চেন হচ্ছে four into five to the power x equal to পাঁচশো যদি হয়, এটা যদি লেফট হ্যান্ড সাইড, এটার মান যদি এটা হয়, এখানে ভালো করে ওই ছেলে, এটার মান যদি এটা হয় তাহলে আমাদের বের করতে কি বলা আছে?
Four into five পাঁচশো।
Right hand x to the power x এর মান নির্ণয় করতে বলা আছে না? তাহলে left hand side five to the power x সমান সমান পাঁচশো, আর এটা এর সাথে কোন সম্পর্কে আছে? গুণ সম্পর্কে আছে। গুণে থাকলে সমান চিহ্ন সেটা কোথায় যায়? ভাগে যায়।
হুম,
কোথায়? বাই মানে ভাগ, ভাগে যায়। চার যাবে এখানে। এখন এটা কাটাকাটি করে দিই, চার দিয়ে ভাগ যদি করি দুই দুগুণে চার, এটাকে দুই দিয়ে দুই দুগুণে চার, চারের সাথে কত যোগ করলে পাঁচ, এক যোগ করলে পাঁচ, একটা গেল সামনে, কত হয়ে গেল এখানে দশ।
এক যোগ করলে
এবার পাঁচ দুগুণে দশ কেটে গেল, সামনে এক যাবে না, পাঁচ দশ তো কেটে গিয়ে জিরোটা চলে গেলো উপরে। আবার দুই দিয়ে এখানে দুই, দুই দিয়ে এখানে কাটবো, দুই এককে দুই, দুইটা কেটে গেলে এক সামনে যাবে না, তাহলে দুই দুগুণে চার, কারণ দুইয়ের ঘরতে পাঁচ আসবে না, তো দুই দুগুণে চার, চারের সাথে কত যোগ করলে পাঁচ, এক যোগ করলে পাঁচ, একটা গেল সামনে, কত হয়ে গেল দশ।
পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, দশ,
এবার পাঁচ দুগুণে দশ, তো five to the power x সমান সমান কত আসলে একশো পঁচিশ।
পঁচিশ,
এবার আমরা ব্যাসগুলোকে মিলাবো, তাহলে তো এটা কাটবে ব্যাসগুলো না, এই ব্যাসটাকে যদি আমরা মিলাই তাহলে এখানে ব্যাস আমরা পাঁচ করবো, তো পাঁচের কত কিউব হবে একশো পঁচিশ, পাঁচের কত কিউব হবে একশো পঁচিশ।
পাঁচের কিউব,
পুরো সূচক শেষ করে দিলাম, এখন হচ্ছে না পাঁচের কিউব আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি, এই যে এরা বলতে পারছে না।
পাঁচের কিউব, পাঁচের কিউব, পাঁচের কিউব,
তো পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, দশ সাথে কত যোগ করলে বারো, দুই যোগ করলে বারো, দুইটা গেল সামনে পঁচিশ, পাঁচে পাঁচে পঁচিশ, আবার পাঁচে পাঁচে পঁচিশ, এক দুই তিন, মানে পাঁচের কিউব। তো কত চলে আসবে পাঁচের কিউব। এই পাঁচটা এই পাঁচটা কাটবে, তো এক্স সমান সমান কি পেয়ে গেলাম আমরা তিন। অতএব এখন আমরা সমাধান করবো, আমাদের বের করতে কি বলা ছিল x to the power x, না এটা বের করতে বলা ছিল এক্স এর ভ্যালু কত তিন, তাহলে এক্স এর ভ্যালু এখানে কত বসাবো তিন, আবার এখানে এক্স আছে না, তাহলে আবার তিন, তাহলে তিন গুণ তিনবার করলে কত আসবে তিন তিনবার তিন লং সাতাশ, তো কত চলে আসবে এটা সাতাশ। বোঝা গেছে? উত্তর চেক করে নে। আর এটাকে টুক। এবার কত নাম্বার, এবার এগারো গুলো না, এগারো গুলো এক নম্বর কোশ্চেন কি আছে, সাতাশ টু the power x সমান সমান কত আছে একাশি to the power Y.
Y.
X is to Y এর মান বের করতে বলা আছে না, এখানে আছে ওয়াই, তাহলে এক্স is to মানে অনুপাত, এক্স অনুপাত ওয়াই এর মান বের করতে বলা আছে। তো এগুলোকে আমরা ব্যাসগুলোকে সমান করবো প্রথমে, তাহলে তো অনুপাতটা পেয়ে যাবো। ব্যাসগুলোকে যদি সমান করি তো এটা কত ভাঙতে পারবো, এর বেজোড় সংখ্যা তিনের, তো তিনের যদি কিউ করে দেয় তিন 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 লং কত চলে আসবে সাতাশ না, তো থ্রি আর আগে থেকে এখানে এক্স আছে তো এক্স আর সমান সমান এটা কত আসবে একাশিকে তিনের চার, three to the power four, এই লসাগু করে নে কত দিয়ে যাবে তিন দিয়ে যাবে, সাতাশ তিনে একাশি আর তিন লং সাতাশ, তিন তিরিকে নয়, এই যে এক দুই তিন চার মানে তিনের পাওয়ার চার, আর এখানে কি আছে ওয়াই।
তিনের কিউব, তিনের কিউব,
বোঝা গেছে ব্যাসটা আর এই ব্যাসটা কাটবে, তো থ্রি এক্স সমান সমান কত থাকছে ফোর ওয়াই থাকছে, থ্রি এক্স সমান সমান ফোর ওয়াই। তাহলে আমরা এখানে থ্রিটা দেখছি না, এক সেকেন্ডের জন্য থ্রিটা দেখছি না, আর এখানে ওয়াইটা দেখছি না, তো এক্স সমান সমান কি থেকে যাচ্ছে ফোর, তো এক্স এর ভ্যালু আমরা কত পেয়ে যাচ্ছি ফোর।
ফোর, ফোর,
এবার আমরা ওয়াইটা দেখবো, এই চারটা আর এক্সটা তো বসে গেল এখানে, এই দুটো বাদ দিব, তো ওয়াই এর ভ্যালু কত পেয়ে যাচ্ছি আমরা, আমি জাস্ট এখানে একটু বোঝাবার জন্য লিখছি, ঠিক আছে। ওয়াই এর ভ্যালু কত পাচ্ছি থ্রি, ওয়াই এর ভ্যালু কত পাচ্ছি থ্রি।
থ্রি,
অতএব প্রশ্নতে আমাদের বের করতে বলা আছে এক্স is to Y এর মান বের করতে বলা আছে না, এক্স এর মান কত চার আর is to Y এর মান কত তিন, তো ফোর is to তিন হয়ে গেল উত্তর এটা। বোঝা গেছে টু অঙ্কটাকে।
এরপর এগারো নম্বর অঙ্কটা, এই এগারো বলছি সরি, এগারো দুই নম্বর অঙ্কটা কোশ্চেনটা কি আছে? Five to the power five plus zero point zero one এর হোল স্কয়ার আছে, minus five to the power five minus zero point zero one এর whole square equal to five x আছে না? আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এই পুরোটাকে আমরা এ ধরছি আর এই পুরোটাকে আমরা বি ধরছি। ভালো করে এই পুরোটাকে আমরা কি ধরছি?
A B
এই পুরোটাকে B. তাহলে এ প্লাস বি এর হোল স্কয়ার আছে না? তো এ প্লাস বি এর হোল স্কয়ারের সূত্র কি? এ প্লাস বি এর হোল স্কয়ার সূত্র কি?
A square plus two A B B square
A square plus two A B plus B square. এটা সূত্র হয়, জানা আছে আমাদের। এখন আমি সূত্রতে পুট করছি। এ এর মান আমাদের কি আছে এখানে? Five to the power five আছে, এখানে স্কয়ার আছে না? তাহলে আমরাও দেবো এখানে স্কয়ার, ঠিক আছে? তারপরে এখানে প্লাস, এখানে দেবো প্লাস দুই আছে দুই, এদের মাঝখানে কোন চিহ্ন লুকিয়ে আছে? গুণ চিহ্ন, গুণ এ এর মান আমাদের কি আছে? Five to the power five square না, five to the power five হয় এটা, ঠিক আছে? আমরা পুরোটা কি ধরছি? এ ধরেছি। আর তারপর কি আছে এখানে? এ হলো, তারপর ইন্টু বি, বি এর মান আমাদের কত আছে? জিরো পয়েন্ট জিরো ওয়ান, তারপর আছে প্লাস প্লাস, তারপর বি আছে, বি এর মান কত আছে?
zero point zero
zero point zero one এর হোল স্কয়ার, হোল স্কয়ার। বুঝা গেছে? সূত্র ফেলে দিলাম। এবার এখানে একটা মাইনাস আছে, এখানে মাইনাস দিলাম। তারপর এটাকে আবার ধরছি, এটাকে এ, এ পুরোটাকে ধরছি এ, এ পুরোটাকে ধরছি বি, আবার এ মাইনাস বি এর হোল স্কয়ার। তো A minus B whole square সূত্র কি? এ মাইনাস বি এর হোল স্কয়ার সূত্র কি? এ স্কয়ার minus, প্লাসের ক্ষেত্রে প্লাস হয় এখানে, মাইনাসের ক্ষেত্রে কি হয়?
plus
Minus two A B plus B square. বোঝা গেছে সূত্র? তারপর এখানে এ, এখন আমরা সূত্র বুঝে গেলাম এটা। এবার এটা ধরছি, পুরো ধরছি এ মাইনাস এ পুরো ধরছি বি, এটা ধরছি আমরা বি, ঠিক আছে? তো এ এ এ আমাদের কি আছে এখানে? Five to the power five minus minus two two গুণ চিহ্ন লুকিয়ে আছে ইনটু এ, এর মান কি আছে আমাদের? Five to the power five, তারপর আছে ইনটু ইনটু বি, বি এর মান কত আছে?
five
জিরো পয়েন্ট জিরো ওয়ান, তারপর প্লাস প্লাস বি স্কয়ার মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এর হোল স্কয়ার, আর সমান সমানে কি আছে? Five x, five to the power x টুকে দিলাম।
X
এখন এই যে মাইনাসটা আছে বাইরে, এই মাইনাসটা সবার জন্য হয়, এই মাইনাসটা এদিকে যতজন আছে সবার জন্য হয়, ঠিক আছে? তো এই মাইনাসটাকে সবার জন্য দেখাতে গেলে আমাদের কি করতে হবে? মিডল ব্র্যাকেট এখানে আমাদের দিতে হবে, নাহলে তো মাইনাসটা এখানে যদি ব্র্যাকেট না রাখি তাহলে মাইনাসটা শুধু এর জন্যই বোঝাচ্ছে, বুঝে গেছে?
এখন এটাকে আমরা টুকছি আবার five to the power five এর হোল স্কোয়ার প্লাস, এটাকে আমরা দেখে দেখে টুকে দিচ্ছি two into five to the power five into zero point zero one plus zero point zero one এর হোল স্কোয়ার টুকে দিচ্ছি। এখন এটা মাইনাসটা সবার সাথে গুণ হবে, কারণ মাইনাস ওদিকে সবার জন্য হয়, এই বাইরেকার মাইনাসটা কি হয় সবার জন্য হয়, সবার সাথে। এখানে কি প্লাস, এখানে কি মাইনাস, তো প্লাস মাইনাসে minus five to the power five, minus আর মাইনাসে plus two into five to the power five into zero point zero one, আবার এখানে মাইনাস এখানে প্লাস, তো প্লাস মাইনাসে
Plus minus
এটা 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 কিসে হয়, এটা পাওয়ারে হয়, জিরো পয়েন্ট জিরো ব্যাস না, হ্যাঁ ঠিক আছে, মাইনাস এখানটুকু এটা কত জিরো পয়েন্ট জিরো ওয়ান এর হোল স্কোয়ার, আর সমান সমান কি আছে five to the power x. এখন দেখতে পাচ্ছি এটা প্লাসে এটা মাইনাসে, এটা প্লাসে এটা মাইনাসে, এখানে স্কোয়ার থাকবে, ভুল টুকেছি আমি, এ স্কোয়ার মানে এখানে কি হবে, এখানে স্কোয়ার হবে, ঠিক আছে, এই যেটা এ স্কোয়ার না, এখানে এ দিচ্ছি, এখানে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ার দেয়নি, এই যে দিচ্ছি এখন, ঠিক আছে, এখানে কি হবে, এখানে স্কোয়ার হবে, ফাইভ টু the power five এর স্কোয়ার হবে, ঠিক আছে, এখানে স্কোয়ার হবে, এটা ভুল টুকেছি তখন আমি অঙ্ক করার সময়, বি স্কোয়ার দিচ্ছি, হ্যাঁ বি এর আবার স্কোয়ার দিয়েছি, এইটা কাটবে, এইটা এটা প্লাসে, আর এটা কিসে আছে মাইনাসে কাটবে, এইটা আর এই অংশটা দুটো প্লাসে আছে, এই অংশটা আর এই অংশ দুটো প্লাসে, তাহলে এটা কাটতে পারবো না, এইটা মাইনাসে আর এটা মাইনাসে আছে, তাহলে এটা কাটবে, কাটবে, যেগুলো থাকলো সেগুলো টুকে দিই আমরা।
nine
তো two into five to the power five into zero point zero one থাকলো এখানে, আবার এখানে প্লাস দিয়ে two into five to the power five into zero point zero one থাকবে, আর সমান সমান কি আছে five to the power x. এখন এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, এটা পয়েন্টটা উঠবে, এখানে কত চলে আসবে, পয়েন্টের জন্য একটা এক আর দুটো সংখ্যা আছে তো দশ আসবে এখানে না। তো আমরা এখানে এক কাজ করি, যদি আমরা এখান থেকে এটাকে কমন নিয়ে নেই, এই পুরো যদি আমরা কি করি, পুরোটা মিলছে, দুজনের ক্ষেত্রে মিলছে না, এখানেও মিলছে এখানেও মিলছে, পুরোটা আমরা কমন নিতে পারি। আমি একটু ছোট্ট করে করছি, হ্যাঁ, দেখ টু টু the পাওয়ার, এখানে পাঁচের পাওয়ার পাঁচ আছে না, তো পাঁচের পাওয়ার যদি পাঁচ থাকে তো এটাকে আমরা পাঁচবার গুণ করতে পারি না, পাঁচবার যদি গুণ করতে পারি কমন নিয়ে নেবো আমি, এখানে আর এখানে মিলছে তো দুটো কমন নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ছোট অঙ্কটা five to the power five, আর নাহলে পাঁচবার গুণ করে লিখে আর করতে পারতাম, into zero point zero one আর ব্র্যাকেট, এটা বাইরে চলে এসছে কতবারে, একবারে, আবার এখানে কি আছে প্লাস, এই পুরোটা বাইরে চলে গেছে গেছে তো কত থাকলো, পুরো বাইরে চলে গেছে মানে এক থাকলো, আর সমান সমান কি থাকবে five to the power x, বুঝা গেছে? এখন এখানে এগুলো সব কি করবো আমরা গুণ করব, এগুলো যদি সব গুণ করি তো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে এটা উঠবে, নিচে কত আসবে, এখানে দশ আসবে, একশো আসবে, এখানে আসবে। এখন এটা কাটবে পঞ্চাশ দুগুণে, উপর নিচে আছে একশো, কাটবে, উপরে তো পয়েন্ট উঠে গেছে, উপরে তো কত আছে ওয়ান, ডান বাম দিকে জিরোতে এখানে কোনো মূল্য থাকে না, ঠিক আছে। তো বাকিগুলো টুক five to the power five into কত থাকবে ওয়ান বাই পঞ্চাশ থাকবে, আর এক আর এক কত হবে?
এই একগুলো কোথা থেকে আসলো?
দুই। এই একগুলো কোথা থেকে আসলো? ঠিক প্রশ্ন, এই একগুলো কোথা থেকে আসলো? এই দুটো আর এই দুটো মিলছে না, তো এই দুটো মিলছে আর এই দুটো মিলছে, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি একজনের কাছে আছে একশো টাকা আর একজনের কাছে আছে পঞ্চাশ টাকা। দুটো ছেলে, একজনের কাছে একশো টাকা, একজনের কাছে পঞ্চাশ টাকা। তো এদের মধ্যে আমি এখন কমন নিব। কমন নেওয়া মানে দুজনের কাছ থেকে সমান সমান ভাগ করে নেওয়া। কমন নেওয়া মানে দুজনের কাছ থেকে সমান সমান টাকা ভাগ করে নেওয়া। তো এখন দুজনের কাছ থেকে আমি সমান সমান টাকা নেব, কত টাকা নিতে পারবো?
পঞ্চাশ।
দুজনের কাছ থেকে সমান সমান টাকা নেবো, পঞ্চাশ, একশো টাকা যদি নেই, ও তো একশো টাকা দিয়ে দিবে, কিন্তু এই কি একশো টাকা দিতে পারবে? দিতে পারবে না, কারণ ওর কাছে কত আছে? পঞ্চাশ টাকা আছে। পঞ্চাশ টাকা যদি নেই, পঞ্চাশ টাকা যদি আমরা নেই, তাহলে পঞ্চাশ টাকা যদি নেই তাহলে পঞ্চাশ টাকা ও দিতে পারবে, ও পঞ্চাশ টাকা দিতে পারবে। এবার এর কাছ থেকে যদি আমরা পঞ্চাশ নিয়ে নেই, তো থাকবে কত এখানে? পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশ দিয়ে এটাকে কমন নেওয়া মানে ভাগ করে নেওয়া। তো পঞ্চাশের নামতা পড়বো, কতবারে পঞ্চাশ একশো আসবে, তো পঞ্চাশ দুগুণে একশো। তো এর কাছে কয় টাকা থেকে গেল? দুই টাকা। ব্র্যাকেট মানে কি? গুণ, আমি শিখিয়েছি ব্র্যাকেট উঠলে কি হয়? গুণে পরিণত হয়। তো পঞ্চাশ দুগুণে কত হবে? একশো টাকা। আর পঞ্চাশ দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি, তো পঞ্চাশ দিয়ে এটাকে দুজনের কাছ থেকে কত কমন টাকা নিতে পারলাম? পঞ্চাশ টাকা নিতে পারলাম। এই পঞ্চাশ টাকাটা নিতে পারলাম, এটা বুঝে গেছে? একশো টাকা তো নিতে পারবো না, কারণ ও একশো টাকা দিতে পারবে? ওর ক্ষমতা নেই একশো টাকা দেওয়ার। পঞ্চাশ টাকা দেওয়ার দুজনের ক্ষমতা আছে, কারণ ওর কাছ থেকে যদি পঞ্চাশ টাকা কমন নিয়ে নেই, তাহলে পঞ্চাশ কমন নেওয়া মানে ভাগ করে নেওয়া। তো পঞ্চাশ টাকার কাছ থেকে নিলাম, তো পঞ্চাশ দিয়ে কি করবো? ভাগ করবো। তো পঞ্চাশ দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে? দুই আসবে, চলে গেল। এবার আমি ধরছি এখানে মাঝখানে প্লাস বা মাইনাস কোনো একটা চিহ্ন আছে, ঠিক আছে, এখানে নিলাম প্লাস, ঠিক আছে। এবার এর কাছ থেকে পঞ্চাশ টাকা বাইরে চলে আসলো, তো পঞ্চাশ টাকা নেওয়া মানে কি করে নেওয়া? ভাগ করে নেওয়া। তাহলে পঞ্চাশকে যদি পঞ্চাশ দিয়ে ভাগ করে, তো ভাগফল কত আসবে? এক আসবে না? পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল কত আসবে?
এক।
এক আসবে। তাহলে এখানে কত আসলো? এক আসলো। এবার এই একটা কোথা থেকে আসলো? এই যে এখান থেকে কমন নিচ্ছি মানে কি? কমন নেওয়া মানে কি? ভাগ করে নেওয়া। তাহলে এখান থেকে পুরোটা আর এই পুরোটা ম্যাচ করছে না, এটা একটা সংখ্যা ধরে নিলাম, এটা একটা সংখ্যা ধরে নিলাম, এই পুরো সংখ্যাটা এখানে কমন চলে এসছে, ঠিক আছে। এটা কমন চলে এসেছে মানে এটা দিয়ে আমরা এটাকে কি করব? ভাগ করব। তাহলে এটা দিয়ে এটাকে যদি ভাগ করি, এটা উপর আর নিচে থাকবে, তো দুটো তো সমান সমান কেটে যাবে না? তো কেটে গিয়ে কত থাকবে? এক থাকবে। আবার এখানে প্লাস আছে, আবার এটা তো কমন নিয়েছি না, তাহলে এটা দিয়ে আবার এটা কি করব? ভাগ করব। যেমন এই পঞ্চাশ এটা কি করেছিলাম? ভাগ করেছিলাম। আবার এটা দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তো ভাগফল কত থাকবে? এবার এখানে এক আর এক কোথা থেকে আসলো বুঝে গেছে? বুঝে গেছে। এবারে এই এক আর এক গুণটা উঠে কিসে পরিণত, এই ব্র্যাকেটটা উঠে কিসে পরিণত হয়? গুণে। এর এক আর এক যোগ করলে কত আসবে? দুই আসলো। আর সমান সমানে কি আছে? Five to the power x. যেখানে বুঝতে পারবি না আমাকে প্রশ্ন করে নিবি, ঠিক আছে? নাহলে আমি কি করে বুঝবো যে কোথায় ডাউটটা থাকছে, কোথায় অসুখটা আছে? ডাক্তারের কাছে গেলে ডাক্তারকে যদি না বলে যে আমার মাথা ব্যথা আছে, তো কি করে ডাক্তার ওষুধ দেবে? ওষুধটা কিভাবে দেবে? জানবে তো যে কোথায় ওষুধটা আছে আগে। তো কথা বুঝতে না পারলে আমাকে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে? আবার এখানে কাটবে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ দুগুণে একশো, দুইটা উপরে আছে পঞ্চাশটা নিচে আছে, তো পঁচিশ দুগুণে পঞ্চাশ কাটলো, তো এখান থেকে গেলো কি five to the power five into one by পঁচিশ, five to the power five into one by পঁচিশ। আমরা এখানে লিখতে পারি five to the power five into one by পঁচিশ, ঠিক আছে, সমান সমান কত আছে five to the power x. এই পুরোটা এই এটা এটা আলাদা আলাদাটা বুঝিয়েছি, ঠিক আছে, এটাকে বাদ দিয়ে আমি এটাকে মেটিয়ে দিচ্ছি আর বাকিগুলো টুক, তারপর আমি অঙ্কটাকে নিচের দিকে করছি, ঠিক আছে। কারণ এখানে আমার জায়গা নেই, এখানে আমি করছি অঙ্কটা পুরো টুকে নেই, সূত্রগুলো টুকে নিবি, সূত্রগুলো মুখস্থ, ঠিক আছে। আমি এটাকে মেটিয়ে দিচ্ছি এখানে, এটা টুকার কোনো প্রয়োজন নেই, বাকিগুলো টুকে নে, হ্যাঁ, যেখানে বুঝতে পারবে না আমাকে জিজ্ঞেস করে নেবে। টুক অঙ্কটাকে দেখ, এখানে এতটুকু ব্রেন খাটছে না, এখানে দেখ যে five to the power five into এটা ওয়ান বাই ফাইভ এর স্কোয়ার করতে পারি, পঁচিশ আছে, পাঁচে পাঁচে পঁচিশ, আর সমান কি আছে five to the power square x আছে। এবার এটা এটা এই পাঁচটা এর সাথে কোন সম্পর্কে আছে, এই পাঁচটা এর সাথে কোন সম্পর্কে আছে, গুণ সম্পর্কে তো একটা আছে, এটা ভাগ সম্পর্কে, বাই মানে কি ভাগ, তো নিচে আছে, ভাগে পাওয়ার গুলো কি হয় বিয়োগ হয়, ব্যাসগুলো মিলে গেলে পাওয়ার গুলো কি হবে বিয়োগ, আর সমান সমান কি আছে five to the power x, তো ফাইভ টু the পাওয়ার এখানে পাঁচ থেকে দুই গেলে কত তিন, আর সমান সমান পাঁচের পাওয়ার কত এক্স, এখানে পাঁচ পাঁচ কাটবে, এক্স সমান সমান কত থেকে গেল, এই যে এক্স সমান সমান কত থেকে গেল তিন।
গুণ বিয়োগ
এতটুকু বুদ্ধি খাচ্ছে, এটাকে এইভাবে করতে পারি পাঁচ গুণ পাঁচ দুইবার লিখতে পারি এটাকে, হ্যাঁ, আর নিচে ওয়ান, এটাকে পাঁচ পঁচিশ আছে না, না দুইবার, পাঁচবার লিখবো, দুইবার কেন ফাইভ আছে, তো এটাকে পাঁচ গুণ পাঁচ কয়বার লিখবো পাঁচবার লিখবো।
হুম হুম পাঁচবার
পাঁচ আমি একটু বুঝাচ্ছি, এখানে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, এক দুই তিন চার, আরেকবার পাঁচ ইন্টু ওয়ান বাই এটাকে পঁচিশকে লিখতে পারি পাঁচ গুণ পাঁচ, পাঁচে পাঁচে পঁচিশ, পারি লিখতে, সমান সমান কত আছে five to the power x, এখানে একটা পাঁচ, এখানে একটা পাঁচ, এখানে একটা পাঁচ, এখানে একটা পাঁচ কাটবে, তার মানে কটা পাঁচ থাকলো তিনটা পাঁচ, মানে পাঁচের পাওয়ার তিন থাকলো, সমান সমান কত five to the power x, এখানে ফাইভ ফাইভ কাটবে, এক্স সমান সমান আবার কত তিন, তো পাওয়ার ভাগে বিয়োগ হয়, এটা হচ্ছে এই নিয়মটা দিয়ে করতে পারি, এই নিয়মটা দিয়ে করতে পারি, বুঝা গেছে অঙ্কটাকে টুক।
তিনটা
তিন নম্বর কি কোশ্চেন কি আছে থ্রি ইন্টু সাতাশের পাওয়ার কত এক্স সমান সমান nine to the power
হুম four nine to the power যোগ four
nine to the power x plus four, এটা আছে না।
four এর
তো এখানে কোশ্চেন দেখে নে, একটু দেখে নে, এবার এখানে তিন আছে, তাহলে আমাদেরকে ব্যাসগুলো মিলাতে হবে না, এটাকে নয় এখানে আছে, এটাকে আমরা নয় নয় এখানে করতে পারবো না, তো ব্যাসগুলোকে যদি আমরা মিলাই তো কি করব, তাহলে তিনটাকে টুকে দিচ্ছি আর সাতাশকে আমরা ভাঙবো, কারণ তিনে নিয়ে আসবো সবটাকে, তো সাতাশকে যদি ভাঙি তো কত পাওয়ার তিন হবে, তিন তিন নয় তিন নয় সাতাশ, মানে তিনের পাওয়ার তিন, আর বাইরে আছে কি এক্স সমান সমান এটাকে নয়কে ভাঙবো তিনের পাওয়ার স্কোয়ার, এখানে ব্র্যাকেট দিব কারণ দুজন আছে, এই স্কোয়ারটা দুজনের জন্য, তো এক্স প্লাস ফোর, ঠিক আছে।
সাতাশ
এর পাওয়ার এখানে থ্রি ইন্টু থ্রির পাওয়ার কত হবে? থ্রি গুণ এক্স, তো থ্রি এক্স সমান সমান দুই, এটা দুইয়ের সাথে গুণ হবে, তো দুই গুণ এক্স, তো দুই এক্স আর প্লাস চার দুগুণে আট, বুঝে গেছে? এখন এখানে পাওয়ার কত লুকিয়ে আছে? ওয়ান, কিছু না মানে পাওয়ার ওয়ান লুকিয়ে থাকে। গুণের ক্ষেত্রে ব্যাসগুলো একই থাকলে পাওয়ারগুলো কি হয়?
যোগ
যোগ হয়। তো দুটো তিন মিলে একটা তিন, আর পাওয়ারগুলো কি করে দেবো? যোগ করে দেবো। আর সমান সমান সাইডে কি থাকলো? দুইয়ের power two x plus eight থাকলো। আমাদের এই ব্যাস, ও এখানে দুই না তিন, তিন আছে, ছি আমি ভুল টুকে দিচ্ছি কেন? এখানে কত আছে? তিন আছে না? এখানে তিন আছে, এখানে কারণ তিন তিরিকে নয়, নয়কে ভেঙেছি তিনের পাওয়ার হবে দুই না, ভুল টুকেছি এখানে তিন। এই তিনটা এই তিনটা মিলছে, ব্যাসগুলো কাটলো, তার থাকলো কি ওয়ান প্লাস থ্রি এক্স সমান সমান টু এক্স প্লাস আট থাকলো। মাঝখানে সমান চিহ্ন আছে মানে প্রত্যেকটাতে বাবা হবে, আমি কোনো কোনো অঙ্কগুলোতে বাবা দিতে ভুলে যাচ্ছি, ঠিক আছে? বাবা দিদি মানে বাবা দিদি প্রত্যেকটাতে, ঠিক। এবার এখানে মাঝখানে সমান চিহ্ন আছে, এ জাত কোনটা এটা, এ জাত কোনটা এটা, তাহলে এটা এই জাত তো এখানে এখানে মিলছে, সমান চিহ্ন ওই সাইডে এই সাইডে মিলছে, তাহলে কি করবো? সমান চিহ্নের সমান চিহ্নের যতগুলো সংখ্যা ওই সাইডে সবটাকে উঠিয়ে এই সাইডে নিয়ে আসবো, বা এটাকে উঠিয়ে এই সাইডে, এটাকে উঠিয়ে ওই সাইডে, এভাবে করতে পারি, ঠিক আছে? সবটাকে উঠিয়ে এই সাইডে নিয়ে আসছি, এখানে বা থ্রি এক্স এটা প্লাস আছে, এই সাইডে আসলে কি হবে?
মাইনাস
সমান চিহ্ন এই সাইডে আসলে সাইন কি হয়? চেঞ্জ হয়ে যায়। এটা প্লাস আছে, এই সাইডে আসলে কি হবে? মাইনাস, সাইডে কিছু না মানে কি থাকলো? জিরো। এবার দেখ এইটা আর এটা এক জাত, এটা এটা এক জাত, এখানে কি আছে মাইনাস, এখানে প্লাস, তো মাইনাস প্লাসে মাইনাস, আট থেকে এক যাবে। প্রথমে এটা ক্যালকুলেশন, এটার সামনে কি আছে প্লাস, এর সামনে কি আছে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস, তো তিনটা এক্স থেকে দুটো এক্স গেলে একটা এক্স, আর এখানে আট থেকে এক কি হবে বাদ যাবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস, তো আট থেকে এক গেলে কত হবে সাত, চিহ্ন হবে এখানে মাইনাস, কেন?
মাইনাস সাত
কারণ আটটা বড়, সমান সমান কি জিরো, আবার এখানে কি হবে বা, আবার এখানে কি হবে বা, তো এক্স সমান সমান এটা মাইনাস আছে, ওই সাইডে গেলে কিছু হবে প্লাসে, এটাই আমাদের কি হয়ে গেল উত্তর।
প্লাস।
বুঝে গেছে অঙ্কটাকে? টুকে নে। চার নম্বর কোশ্চেনটা কি আছে, এটা মিলিয়ে দিয়ে আমি চার নম্বর হয়ে গেল।
Root three.
Root power ঘনমূল আছে না, কিউ আর ওয়ান বাই চৌষট্টি এর হল ওয়ান বাই টু আছে না, আর কি আছে? আর কিছু নেই এইটুকুটা। এই যে রুট আছে, আমি এটা পরে বুঝাচ্ছি, প্রথমে এটাকে ক্যালকুলেশন করি। রুটের ঘনমূল দিয়ে দিলাম, এবারে চৌষট্টিকে আমরা ভাঙবো টু the পাওয়ার ছয়, দুই গুণ দুই গুণ যদি ছয় বার করি তাহলে কত চলে আসবে চৌষট্টি, বা চৌষট্টিকে আমরা লসাগু করে নিতে পারি, ঠিক আছে?
Two এর সিক্স ছয় চৌষট্টি।
তাহলে এটা করবো ওয়ান বাই দুই এর পাওয়ার কত? ছয়। কারণ এটা এর ছয় করলাম, এ ওয়ান এর পাওয়ারও ছয় হয়ে যাবে, কারণ ওয়ান গুণ ওয়ান গুণ আমরা যতবারই করি না কেন ওয়ানই আসবে। আর দুই গুণ দুই গুণ যদি ছয় বার করি তাহলে কত চলে আসবে? চৌষট্টি। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, ঠিক চৌষট্টি। আর আছে কত এখানে? ওয়ান বাই টু আছে। এবার আবার দিব এটাকে সমান চিহ্ন হবে মাঝখানে, কারণ এটা সমান চিহ্ন মাঝখানে নেই, তো আমরা সমান চিহ্ন দিব। কিউব, এখানে কিউব আছে, যেখানে হামিল আছে না সেখানে কিউব, কিউব মানে ঘনমূল, আর স্কয়ার থাকলে বর্গমূল, স্কয়ার থাকে না, ঠিক আছে, রুট মানে বর্গমূল, সেটা বুঝে নিতে হয়। আর এখানে তিন দুগুণে ছয় কাটবে, তো কি থাকলো? ওয়ান বাই টু এর পাওয়ার কত থাকলো? কিউব। এখন আমি যখন সূচকের নিয়ম শিখাই, প্রথম এক নম্বরের অঙ্কটা যখন শিখিয়েছিলাম তখন আমি বলেছিলাম আর রুট মানে হচ্ছে কত? One by two.
One by two,
তাহলে এখানে যদি তিন থাকে তো এর মান কত হয়ে যায়? ওয়ান বাই তিন।
one by three,
এখানে যদি চার থাকে ওয়ান by চার, পাঁচ থাকে ওয়ান বাই পাঁচ, ছয় থেকে ওয়ান বাই ছয়, এবার যদি থাকে না, এখানে কত আছে?
one by four, five, six, one by by three,
তিন আছে, তার মানে কত? One by three. তো করবো ওয়ান বাই টু পাওয়ার আছে কত? কিউব, এটা দেখে দেখে টুকে দিলাম, এই রুটটা গিয়ে কত হবে? ওয়ান বাই Three, এই থ্রি এই থ্রি কাটবে, তো কি থাকবে?
three.
ওয়ান বাই টু এর পাওয়ার কত থাকবে? ওয়ান। ওয়ান সাথে গুনলে কি হবে? ওয়ান বাই টুই হবে, এক বাই দুই হবে না? বুঝা গেছে অঙ্কটাকে? টু অঙ্কটাকে।